গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার। দীর্ঘ 6 মাস প্রতীক্ষার পর আজকে থেকে আমাদের কাশ্মীর ট্যুর শুরু হলো। 2 সপ্তাহের জন্য আমরা কাশ্মীরে যাচ্ছি। একটু পরই আমরা বাড়ি থেকে বের হব। সকালবেলা বাসি আসি কাজকর্ম করে স্নান সেরে রাধা মাধবের পুজো, সন্তোষী মায়ের পুজো, পাঁচালি পড়া, এগুলো সব কমপ্লিট করলাম। এখন আমি আমার খাবারটা তৈরি করছি। পরোটা করব আর আলু ভাজা, আর একটুখানি ভাতও করতে হবে। কৃপা অর্জুন ম্যাগি করে খেয়ে নিয়েছে। হোটেলের খাবার তো আমি আজকে খাবো না, সেই জন্য আমি আমার মতো করে খাবারটা তৈরি করে বাড়ি থেকে প্যাক করে নিয়ে যাব। এই খাবার রেডি করে আবার পাখার নিচে রাখতে হবে, ঠান্ডা হতে হবে, তারপরে এগুলো প্যাক করতে হবে, তা না হলে তো নষ্ট হয়ে যাবে।
8টা 5 বাজে, এখন আমরা বেরোচ্ছি। হাঁপিয়ে গেছি জানো তো সব কিছু জোগাড় করতে করতে। এত ব্যাগ, এত ব্যাগ, এই যে কত ব্যাগ। এটার মধ্যে রয়েছে লিচু, সেই গাছের লিচুগুলো নিয়ে যাচ্ছি। আর এটা যা ভারী হয়েছে না, এর মধ্যে 2 লিটার জল রয়েছে, ল্যাপটপ, এটাই আমার কাঁধে থাকবে। তারপর আমি যা রান্নাবান্না করেছি সমস্ত খাবার এটার মধ্যে, আবার জামা কাপড়, এটা আমি কি করে কাঁধে নেব বুঝতে পারছি না।
তোমাদেরকে সব ব্যাগগুলো দেখানো হয়নি, কারণ ওই সময় ব্যাগগুলো সব ঘরের বাইরে চলে গেছে, ওগুলো তখন টোটোতে উঠে পড়েছে। আমাদের মোট ব্যাগ হয়েছিল 6খানা, 5খানা তো জামা কাপড়ের ব্যাগ আর ওই একখানা লিচুর ব্যাগ হয়েছে। তো লিচুগুলো আর কি সবাইকে পরে দিয়ে দেব। 8টা 48-এর লোকাল ট্রেনটা আমরা ধরলাম হাবড়া থেকে। আমাদের ট্রেন হলো শিয়ালদা থেকে। দুপুর 1:30টার সময় আমাদের ট্রেন ছাড়বে, তো আমরা একটু আগে আগেই বেরিয়ে গেলাম। আর আমরা প্রথমে যাব পাঞ্জাবে, পাঞ্জাবটা ঘুরে তারপর আমরা কাশ্মীরে যাব।
এখন 11টা বাজে, আমরা তো শিয়ালদা স্টেশনে এসেছি 10:30টার, হ্যাঁ 10:30টার একটু আগেই এসেছি। তো এসে তারপরে ওই নিচে একটুখানি সময় দাঁড়িয়েছিলাম, তারপরে এই ব্যাগ ফ্যাগ নিয়ে ওয়েটিং রুমে উঠলাম, লিফটে করেই ব্যাগগুলো নেওয়া হয়েছে। তো যেটুকু সময় ব্যাগ টানা হয়েছে তাতেই হাঁপিয়ে গেছি। তা আমরা তো প্রায় 35 জনের মতো আছি এখানে। এখন 35 জন দেখাতে পাচ্ছি না, ছড়িয়ে ছিটিয়ে আছে, তাও একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে সবাই যাবে, ওনারা দুজন যাবে, আর বাদ বাকিরা বাইরে আছে। হ্যাঁ, আমরা এখানে ওয়েট করছি, এখন জল টল খাবো, টিফিন খাবো। অর্জুন গেল কোথায়? ও অর্জুন, কৃপা, ওরা ওদের জায়গায় চলে গেছে। এখানে খাবারের খোঁজ করতে চলে এসছে, কি খাবে সেই সবের ডিসিশন নিচ্ছে দুজন মিলে। তারপর আমাকে জ্বালাতন শুরু হবে। হ্যাঁ, আমার কাছে টাকা নেই।
আমাদের গ্রুপে মোট 35 জন লোক রয়েছে, তার মধ্যে 14-15 জন হলো আমার শ্বশুরবাড়ির লোকজন আর 4 জন হলো রান্নার লোক। ওই 4 জন আমাদেরকে এই কদিন রান্নাবান্না করে খাওয়াবে, আর বাদবাকি যারা আছে তারা আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। এখন আমি রুটি আর ওই আলু ভাজা খেয়ে নিলাম, সকালে তো ব্রেকফাস্ট করা হয়নি।
এখন 12:30 বাজে। তো আমরা সবাই এই গল্প গুজব করছি, টুকটাক এটা ওটা খাওয়া দাওয়া হচ্ছে। আমি তো কিছুই খাচ্ছি না, ওই তখন পরোটা খেলাম, সে সময় খিদে পেয়েছিল খুব, তো একটা পরোটা খেয়েছি। এখন দেখছি আবার খিদে পেয়েছে। ট্রেনে উঠে তারপরে ভাত খাবো। ট্রেন ঢুকে যাবে, একটু পরেই ঢুকে যাবে। ভালো একটা জায়গায় বসার ব্যবস্থা হয়েছে। এখানে ফিশ স্পা করা হয়, ফিশ স্পা, আর ওই দেখো massage chair and fish spa. এখানে বসলে মাসাজ হয়ে যাবে, আর এখানে বসলে ফিশ স্পা হয়ে যাবে। আমি কোনো দিন এগুলো কিচ্ছু করাইনি, তাই আমার কোনো আইডিয়াও নেই। আমি ঘুরে ঘুরে দেখছি যে মাসাজ চেয়ারের জন্য 75, ও 10 মিনিটের জন্য 75, আর 15 মিনিটের জন্য 100। ফিশ স্পার জন্য কত তা জানি না। আমি যদি আগে দেখতে পেতাম এটা, তাহলে আমি ফিশ স্পাটা করাতাম। এটা আমার করানোর ইচ্ছা আছে, কিন্তু আমি আগে দেখতে পাইনি। এখন আর সময় নেই, এখন আমরা বেরিয়ে পড়বো। এই যে দেখো, এই চত্বরে সব আমাদের, এখন সবাই চলে এসছে। না, তাও 4-5 জন আসেনি এখনো। কি বেরিয়ে যাচ্ছিস? এই
দেখো এর মধ্যে লেখা থাকবে, গায়ে লেখা থাকবে, গায়ে B2, B2 লেখা তো, হ্যাঁ B2। উঠছে উঠছে, দাঁড়াও, হয়ে গেছে। তুমি ওদের তোলো, S1 ওদের তোলো, উত্তম দাদা তোলো তো, ঠিক আছে।
তোমার মায়ের কত নম্বর সিট?
আমি বলছি আমার কাছে আছে, চলো। আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে সিট, চলো। বদ্দি S1, S1।
দুগ্গা দুগ্গা করে আমাদের ট্রেনটা শিয়ালদা ছেড়ে পাঞ্জাবের উদ্দেশ্যে ছুটে চলেছে। তো ঠাকুরকে স্মরণ করে নিলাম, যেহেতু ট্রেনটা এখন ছাড়লো সেই জন্য আমি ঠাকুরকে স্মরণ করে তারপরে ভিডিওটা শুরু করলাম।
আর আমার বর এসিতে নেই, সে নন এসিতে রয়েছেন, কারণ নন এসিতে তো অনেকেই যাচ্ছে, তো আমার বর তাদের সাথে রয়েছে। এখানে আমি আমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে আছি। তোমরা আমার বরকে এখানে এখন আর দেখতে পাবে না। 1:36 বাজে, আমরা এখন দক্ষিণেশ্বরের এখানটায় আছি। ওই যে দেখো গঙ্গা দেখা যাচ্ছে। না, তোকে কেউ নামাবে না, বারবার এরকম জ্বালাস না অর্জুন।
ও যে দক্ষিণেশ্বরের গঙ্গা। আমার বরের কোনো খবরই নেই। আমার বরকে ফোন করছে যে কোথায়, জেঠুর ফোন ধরে, তোর মার ফোন ধরে না।
হ্যাঁ ফোন করেছিল জেঠুকে, জেঠু ওর ফোন ধরেনি, কল ব্যাক করেছিল, এতগুলো মিস কল দেখেছে, কি হলো, বাবা ভয় পেয়ে গেছে, বাবা ভেবেছে কেউ হয়তো ছুটে গেছে, এত ফোন করেছো তোমরা। জেঠুরা ফোন করেছে, বললো ওখানে সবাই উঠেছে, সবাইকে ঠিকঠাক করছে, তারপর খাবার দাবার নিয়ে আসছে।
হ্যাঁ, দুপুরের খাবারটা তো ওখান থেকে প্যাক করে আনা হয়েছে হোটেলের ওখান থেকে।
বস না, ওর জন্য নামছিস কেন? আমি কিন্তু যদি দেখি একবার ওঠা একবার নামা করতে, তাহলে নামিয়ে দেবো কিন্তু। কি না নামিয়ে কি করবি তুই আমাকে বল।
সবাইকে একটা করে 2 লিটারের জলের বোতল দেওয়া হচ্ছে। বাড়ি থেকে তো জল নিয়ে এসেছি, তো ট্রেনে তো দুদিন থাকতে হবে। জল, তারপর শুকনো খাবার, এগুলো প্রচুর পরিমাণে লাগবে।
ব্যাগে 2 লিটারের একটা বোতল রয়েছে, আবার এই যে এখন 3টে পেলাম। হ্যাঁ, এই কালকে অব্দি চালাতে হবে। কেন? এই হলো দুপুরের খাবার, ভাত, ডাল, সবজি। এখানে আমরা যে কজন আছি তাদেরকে দেওয়া হবে। কি মাছ? কাতলা মাছ।
এখানে আছে ভাত, আলুর চিপস, ডাল, তারপরে দই কাতলা, আর হলো গিয়ে একটা সবজি। এগুলো শিয়ালদা হোটেল থেকে রান্না করে নিয়ে এসছে। তো আমি তো আর খাবো না, সবাই খাচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার জন্যও কিন্তু খাবারের প্যাকেট আনা হয়েছিল। মেজদি বলল, তুমি তো খাবে না, তোমার খাবারের প্যাকেটটা আমি রেখে দিচ্ছি, ওটা আমি রাতের বেলা খেয়ে নেব। আমি বললাম ঠিক আছে, খেয়ে নিও। তো রাতের বেলার দিকে কৃপা অর্জুন ডিম ভাত খেয়েছিল, ওদের জন্য আমি ডিম ভাত অর্ডার করেছিলাম ট্রেনে, একটা নিয়েছিলাম, তো সেটা দিয়ে ওদের হয়ে গেছে।
এখন 3টে বাজে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার তো আমি কাত হবো এখানে। সে কখন থেকে কাত হওয়ার জন্য ব্যস্ত। তো সবাই খাওয়া দাওয়া করছিল, সেই জন্য আর শুতে পারিনি। এবার শুয়ে পড়বো। আর আমি গিয়েছিলাম নন এসিতে, S1-এ মনে হয় গিয়েছিলাম। সেই ট্রেনে কোন মাথায়, আমরা তো B2-তে আছে, আর ওই ট্রেনের ওই মাথায় গিয়েছিলাম টিকিট নিয়ে। সবাই খাচ্ছিল তো, তো সেই সময় টিটি এসে ওই টিকিট নিয়ে গিয়েছিলাম। বাবা, হাঁটতে হাঁটতে আমার কোমর ধরে গেছে। আমি আর কোনোদিন ট্রেনের মধ্যে এতটা হাঁটিনি। সেই ক্যান্টিনের ভেতর দিয়ে গেলাম। এবার আমি তো কোনোদিন যাইনি, এবার ক্যান্টিনের ওখানে এসে আমি জিজ্ঞেস করছি যে আমি কি ঢুকবো এখানে? ওখানে রান্না বান্না করছে, আমি জানি এভাবে যাওয়া যায়, তাও জিজ্ঞেস করে নিলাম। তো এখন শুয়ে পড়ি, এখন আর কোনো কাজকর্ম কোনো কিছু নেই।
5টা 10 বাজে, তো শুয়ে তো এখানে অনেকক্ষণ ধরে গড়াগড়ি করছি, ঘুমাতে পারিনি। অর্জুন একবার উপরে ওঠে, একবার নিচে নামে, একবার ওদিক যায় এদিক যায়, ওই জন্য আমি ঘুমাতে পারিনি। সময় কাটছে না, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। এখন ধানবাদ এসছি, ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে চলে এসছি। ধানবাদে মনে হয় 10-15 মিনিট ট্রেনটা দাঁড়াবে, তো অনেকেই নেমেছে প্ল্যাটফর্মে, ওখানে সবাই ছবি তুলছে। কৃপাও নামতে চেয়েছিল, কৃপাকে নামতে দেয়নি। কৃপা অর্জুন ওরা ট্রেনে রয়েছে।
ট্রেনে কিন্তু সবাই প্রচুর খাওয়া দাওয়া করছে, চিড়া, চানাচুর ভাজা, ঝুরি ভাজা, তারপরে বাদাম, ঝালমুড়ি, মিষ্টি দই, তারপরে চিপস, আরও কত খাবারের নাম আমি বলবো, বলতে গেলে তো আমার একটা ভিডিও হয়ে যাবে। তো এখন আমি দেখো কফি নিলাম, কফিটা আমি খেতে পারবো। তো কফিটা খুব দারুণ বানায়, 25 টাকা করে নিল। কফি খাচ্ছি বিস্কুট দিয়ে। আমি চা কফি কোনো কিছুই বিস্কুট ছাড়া খেতে পারি না। আর কফিটা খাওয়ার পরে না গ্যাস হয়ে গেল। কফি খেতে খুব ভালোবাসি, কিন্তু আজকে জল কম খাওয়া হচ্ছে, তারপর পরোটা খেয়েছি, খাওয়া দাওয়াটা যেহেতু ঠিকঠাক মতো হয়নি সেই জন্য না গ্যাস হয়ে গেছে। সময় কাটছিল না বলে আমাদের বাড়ির মেয়েরা গান শুরু করে দিয়েছে, আর আমাদের দেখা দেখি আবার পাশের কামরাতেও অন্য লোকেরা গান শুরু করে দিয়েছিল। তো কৃপা তো এখন আর গান করে না, গলাটা একদম নষ্ট হয়ে গেছে, ভাঙা ভাঙা গলায় গান করছিল।
আমার মনে নেই গান।
হ্যাঁ,
বলে আয় রে ছুটে আয় রে তোরা, হেথা নাই মৃত্যু নাই কো জোড়া, বলে আয়।
রোববার অবধি বন্ধ। আচ্ছা দেখি দিয়ে দিতে পারে বন্ধ। ওই কি আইএফটি এটা কি বলে আপনাদের এখানে, ওটা করলে মনে হয় চলে যেতে পারে। আমি বলে দিচ্ছি, যদি সম্ভব হয় আজকে কালকের মধ্যে দিয়ে দেবে।
আরো বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে।
রাখে যেমন
ওয়েস্টার্ন
কলসের আবরণে মুক্তার সুর, ঢেকে রাখে যেমন ঝিনুক কলসের আবরণে মুক্তার সুর, তেমনি তোমার নিবিড় চাওয়া।
7:15 বাজে, সময় যেন আর কাটছেই না। কি করব, এর সাথে একটু কথা, ওর সাথে একটু কথা, কথা বলতে বলতেও মুখটা ব্যথা হয়ে গেল। আর ঘুম হয়নি, একটু ঘুমায়নি। মেজদি ঘুমিয়েছে, মেজদি ঘুমাইছে। আমি জানি বললেই এরকম করবে। মেজদি 5 দিন ধরে ট্রেনে ঘোরাঘুরি করছে, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে। বলে আমি 5 দিন ধরে ট্রেনে ঘোরাঘুরি করছি। ওর মেয়েকে উত্তরাখণ্ড থেকে আনতে গিয়েছিল, ওই যে পূজা,
আনতে গেছে দুদিন, এনেছে দুদিন, তারপরে
হ্যাঁ ওই আনতে গেছে দুদিন, সেখানে গিয়ে একদিন ছিল, তারপর আবার দুদিন ট্রেনে এসেই আবার এই যে আজকে আবার এই আমাদের সাথে জার্নি করছে। ও গতকালকে আবার কলকাতায় ছিল, শুধু ট্রেন জার্নি করছে, ওই জন্য টায়ার্ড। তাও তো ও টানতে পারছে, আমি হলে তো পারতামই না। ও এই সপ্তাহখানেক ধরে ট্রেন জার্নি করে ভালোই আছে, আমি হলে এতক্ষণে কোথায় পড়ে থাকতাম। আমার জায়গাটা ওরা দখল করেছে। ভুজিয়া, চানাচুর, বিস্কুট এই চলছে তো চলছেই, আর চিপস।
আমি এইখানে একটু বসলাম, আর ওরা ওইখানে আছে, বাইরে কোনো কিছুই দেখা যাচ্ছে না।
আমি পুরো এই ট্রেনের কোচে পুরো বান্ডারা হয়েছি, সবাই খেয়েছে।
হ্যাঁ
আমি পুরো এই পুরো কোচে বান্ডারা হয়েছি আমরা দুজন।
হ্যাঁ, ভান্ডারা করেছিস,
আমাদের বিস্কুট
ভালো করেছিস।
না তাদেরও দিয়ে দিচ্ছি।
আমরা তো ওই দিকটায় ছিলাম, এবার এখানে এসেছি।
আমি গোধূলিতে গেলাম।
আহ দাঁড়া, এখানে আছে বর্দা, ওই যে বর্দা বসে আছে, তার পাশে ছর্দি, কোথায় ছর্দি তার পাশে।
বদ্দি বদ্দি, এই যে তাই বলছি।
হ্যাঁ, আর এই বড় ননদ আমার। এইখানে আসলাম, ওরা সবাই আলাদা হয়ে এখানে বসে আছে, আমরা এখন আবার একটু এখানে বসে গল্প গুজব করবো, আর কি করবো।
পিছনে লোক আছে।
হ্যাঁ পিছনে আছে, দেখাচ্ছি। মেজদাও দেখা করতে এসেছে, মেজদাও আমাদের ওইখানে পড়েছে। আর এই হলো বড়দি, বড়দি ঠান্ডা লাগছে তাই গলায় গামছা দেওয়া। মেজদি, আর ওই হলো আমার ভাগ্নের শাশুড়ি। হ্যাঁ আমার বেয়ান, আমার বেয়ান হয়। আর এই যে ভাগ্নের মেয়ে, আর এই হলো আমার ভাগ্নে। ওরা এইখানটায় পড়েছে,
পিসিকে বলছি কি তোমাদের তো এই বাড়ি যেতে হয়।
ওরাও বাথরুমের কাছে।
ওটা পূজাদি কি বলে, বলে গল্প করতে, পিসিকে বলছে, বলে গল্প করতে হলে এই বাড়ি যেতে হবে, ওই বাড়ি যেতে হবে, সবাইকে একসাথে এনে দিয়েছে, এখন মন খুলে গল্প করো।
কি
আর কিছু
ও, আর এই তো আমার ভাগ্নে বউ।
আর এই যে ভাগ্নে,
আর এইসব তেলে ভাজা খেতে খেতে, ভাজা ভুজি খেতে খেতে না।
এই যে ভাগ্নে, ভাগ্নে বউ দেখেছো, ভাগ্নে দেখাওনি মা, ভাগ্নে দেখাওনি।
9:30 বাজে এখন। আমি তো রাতের বেলা কিছু খাইনি, ওই যে পান খেয়ে আসলাম বড়দির কাছ থেকে। অর্জুনের জন্য আমি ভালো করে শুতে পারছি না, অর্জুন তো শুধু লাফালাফি ঝাপাঝাপি করছে, আর একটু পর পর শুধু টয়লেটে যাচ্ছে। আমাকে বলে আমি একা একাই চলে যাব, হ্যাঁ, একবার উপরে একবার নিচে, একবার এই কামরায় একবার ওই কামরায়, এইসব করছে। আর ওকে পাহারা দিচ্ছি আমি। আমি তো ঘুরতে গেলে এই করি। এখনো এই উপরে ওঠেনি, শুধু বলে মা আমার ঘুম পাচ্ছে না, আমি কি করব। আমি বললাম যে ঘুম না পেলে তো কি করবে, এটা কি বাড়ি? ওর ঘুম পাচ্ছে না, ও কোনো কাজ পাচ্ছে না, ওর ভালো লাগছে না, আমি টাইম পাস করতে পারছি না, এসব বলছে। হয় দুষ্টামি করবে, আর নয়তো এ শুধু ঘ্যান ঘ্যান করবে। আমরাই তো বড়রাই বোর হয়ে গেছে, আমার তো আর ভালোই লাগছে না ট্রেনে। কালকে এই ট্রেন নাকি সন্ধ্যের সময় পৌঁছাবে, কেউ কেউ বলে রাত 3টা বাজতে পারে, কেউ কেউ বলে রাত 11টা বাজতে পারে, কেউ বলে 12টা। এমনিতে এই ট্রেনটা যাওয়ার কথা ছিল 4টা 5টার সময়, এবার কখন পৌঁছাবে কি হবে কিচ্ছু জানি না। এখানে কোন জায়গা জানি কৃষক আন্দোলন হচ্ছে, ওই জন্য ট্রেনটা ঘুরে যাবে।
প্রত্যেক মাসে নাকি একবার করে এরকম কৃষক আন্দোলন হয়, তো ওই জন্যই দেরি হয়ে যাবে। ওদিকে আমাদের কালকে রাতে জানো তো ই করা, ওই যে ওই পাঞ্জাবের অমৃতসরের যে ওই যে গোল্ডেন টেম্পল, সেইখানে যাওয়ার কথা, সেখানে আমাদের ডিনার করার কথা, কিন্তু সেই সব মনে হয় কিছু হবে না। এইসব চিন্তা ভাবনা করছে, এইসব গল্প গুজব করছে, আর কি করবো।
মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আরে বাবা রে, অর্জুন ফেমাস হয়ে গেছে, সবাই অর্জুনকে চিনে গেছে, শুধু অর্জুন অর্জুন করে এখান দিয়ে ডাকে, ওখান দিয়ে ডাকে। আবার কি হলো তোর? দেখছেন কিরকম করছে।
তাহলে আমরা এখানে শুচ্ছি, আমি এখানে শুচ্ছি।
আমরা ট্রেনে যখন উঠলাম সেই সময় আমি অর্জুনকে খুঁজে পাইনি। অর্জুন সবার আগে উঠে গেছে সেটা আমরা দেখতে পেয়েছি, কিন্তু মাঝখানে একটু ঝামেলা হয়ে গেছে। ওই আমার বড় ননদ এখানে উঠেছিল, তো বড় ননদের সাথে একজন একটু ঝামেলা হয়ে গেছে। বড় ননদের সিট হলো কি নন এসিতে। কি বাবা ফোন, আমি ফোন এখন দিতে পারছি না। তো ও উঠে কি করেছে, ওর ছোট পিসির ব্যাগ দিতে গেছে, ওর ছোট পিসি যেখানে বসেছে সেই সিটেও চলে গেছে। আমি ট্রেনে উঠে ওকে আর খুঁজে পাচ্ছি না। এবার এখান থেকে সেই আমি অর্জুন অর্জুন করে ডাকতে ডাকতে ট্রেন থেকে নেমে গেছি। এবার আমি ওই ট্রেনের মধ্যে অর্জুন অর্জুন করে ডাকাডাকি করেছি, এখান থেকে এভাবে ডাকতে ডাকতে চলে গেছি। তো তখনই সবাই অর্জুন নামটা জানতে পেরেছে, শুনতে পেরেছে। তো পরে যখন অর্জুনকে পাওয়া গেছে, ও ওর ছোট পিসির ওইখানটায় ছিল, ওর ছোট পিসি যেখানে বসেছে সেইখানটাতে ছিল। তো সেইটা আমি দেখতে পাইনি, সেই সিটের ওখান দিয়ে আমি যাইনি। তারপর যখন আমি অর্জুনকে খুঁজে পেলাম, তো সেই সময় আর কি সবাই বলছিল যে হ্যাঁ তোমাকে তো দেখলাম, তুমি অর্জুন অর্জুন করতে করতে ছুটে যাচ্ছ। তারপরে আমরা অর্জুনকে দেখতে পেয়েছি যে একেই মনে হয় এর মা খুঁজছে। তারপর থেকে অর্জুন খুব ফেমাস হয়ে গেছে, সবার সাথে এখন অর্জুনের ভাব। এখানে আর কি ট্রেনের যে স্টাফ রয়েছে না, যে বালিশ চাদর এগুলো দেয়, তার সাথে তো প্রচন্ড ভাব। তো সেই স্টাফের সাথে তো অর্জুনের অনেক গল্প গুজব হয়েছে, সেই সূত্র ধরে আমাদেরও বেশ ভাব হয়ে গেছে। দেখো এক্সট্রা একটা বালিশ দিয়েছে, তার সাথে আমরাও অনেক গল্প গুজব করেছি। তারপরে আমাদেরকে টিস্যু দিল, সবাইকে দেয়নি আমাদেরকে দিয়েছে অর্জুনের সূত্র ধরে। এবার এখন এই পুরো এদিকে সবাই শুধু এখন অর্জুন অর্জুন করে ডাকছে। ও তারপরে আবার অর্জুন সবাইকে নিয়ে ওই ভুজিয়া দিচ্ছে, চিপস দিচ্ছে, এসব দিচ্ছে, তো ওই জন্য ওকে আরো সবাই খুব পছন্দ করছে। ওকেও দিয়েছে, ওকেও চিপস এনে দিচ্ছে।
ট্রেনে সময় কাটছে না সেটা ঠিকই, তবে আমরা সবাই মিলে ভীষণ মজা করছি। নতুন নতুন কত মানুষের সাথে পরিচয় হলো, কত গল্পগুজব হলো, এদের কথা আমার সারা জীবন মনে থাকবে। আর এখন কিন্তু রাত প্রায় 2টো 3টে, কোথায় আছে কোন জায়গায় আছে আমি কিচ্ছু বলতে পারবো না। সাইড লোয়ার সিটটা আমার বরাবর খুব পছন্দের। আমি যখনই ট্রেনে উঠি তখনই আমি সাইড লোয়ার সিটটা নেওয়ার চেষ্টা করি, আর যদি কপালে না থাকে তখন তো ব্যাড লাক।
আর ট্রেনে উঠলে আমার রাতে সেরকম ঘুম হয় না, ওই একটু আর কি ভাঙা ভাঙা কাটা কাটা ঘুম হয়। বেশিরভাগ সময় আমি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকি। তবে এখন কোথায় আছি বলতে পারবো না, যেহেতু কয়েকদিন পর ভিডিওটা এডিট করছি সেই জন্য আমার এখন আর কিছু মনে পড়ছে না। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। Tata, bye bye, good night.